একবার যদি আকল পরিবর্তন হয়ে যায় তাহলে তার আর উপায় নেই। এর জন্য মাওলার কাছে বারবার দোয়া করতে হয়। খুব কঠিন মাসালা। ইহুদিরাও আল্লাহকে মানে, স্রষ্টা মানে, কিন্তু ওজায়েরকে তার সন্তান মানে, ওজায়ের ইবনুল্লাহ। এই হিন্দুরা স্রষ্টা মানে, কিন্তু কিভাবে মানে? তারা বলে স্রষ্টা একজন আছে, কিন্তু সমস্ত ক্ষমতার মালিক তিনি নন। ক্ষমতা ভাগ হয়ে গেছে। ক্ষমতা কি হয়ে গেছে? ভাগ হয়ে গেছে। যেরকম প্রাইম মিনিস্টার একজন আছেন, তার মন্ত্রণালয় ভাগ করে দেন, একা দেশ চালাতে পারে না। এক এক বিভাগের দায়িত্ব একজনের, পানির দায়িত্ব একজনের, বনের দায়িত্ব একজনের, এলজিইডির দায়িত্ব একজনের, বিদ্যুতের দায়িত্ব একজনের, শিক্ষার দায়িত্ব আর একজনের। এরকম যেরকম প্রাইম মিনিস্টার আছে, তার মন্ত্রণালয় ভাগ না করা পর্যন্ত দেশ শাসন করতে পারে না। ঠিক আল্লাহ একজন আছেন, তাকে আমরা মানি, লেকিন আল্লাহর কাছে সমস্ত ক্ষমতা নাই, ক্ষমতা ভাগ হয়ে গেছে। কি হয়ে গেছে ক্ষমতা? তারা কি বলে? বিদ্যা বুদ্ধি দেওয়ার ক্ষমতা সরস্বতীর কাছে, এর জন্য আমরা সরস্বতীকে পূজা করি। আপনি হিন্দুর কাছে প্রশ্ন করবেন, ভাই হিন্দু তুমি সরস্বতীকে পূজা করো কেন? সে বলবে কি, আমি যদি সরস্বতীকে পূজা করে সন্তুষ্ট করতে পারি তাহলে বিদ্বান হয়ে যাব। হিন্দুকে প্রশ্ন করেন, ভাই তুমি গণেশকে কেন পূজা করো? সে কি বলবে? ধনী বানানো এবং না বানানোর ক্ষমতা গণেশের কাছে। যদি আমি গণেশকে শ্রদ্ধা নিবেদন করে আরাধনা করে সন্তুষ্ট করতে পারি, আমি কি হয়ে যাব? ধনী হয়ে যাব। ভাই তুমি কালীকে কেন পূজা করো? কলে ঝোলা কলেরা বসন্ত, শান্তি সুখ দেওয়ার মালিক এই কালী। যদি আমি তাকে আরাধনা করে সন্তুষ্ট করতে পারি, আমার কি হবে না? রোগ শোক হবে না। তার মানে এক একজনের কাছে এক একটা ক্ষমতা। সূর্যের কাছে এক ক্ষমতা, চাঁদের কাছে এক ক্ষমতা, বাতাসের কাছে এক ক্ষমতা, গঙ্গি দেবীর কাছে এক ক্ষমতা, অগ্নি দেবীর কাছে এক ক্ষমতা। অর্থাৎ আল্লাহ একজন আছে, কিন্তু সমস্ত ক্ষমতার মালিক তিনি নন। কথাটা বুঝতে পারিনি। আমরা আল্লাহকে বিশ্বাস করি, কেমনে বিশ্বাস করি? আমরা বিশ্বাস করি কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহকে এক, একক, জন্ম দেন নাই, জন্ম নেন নাই, সমাদ বেনিয়াজ বেপরোয়া, সমস্ত ক্ষমতার মালিক একচ্ছত্র তিনি, অন্য কেউ না। বুঝাতে পারিনি। ঠিক হিন্দুদের এই বিশ্বাস থেকে আমাদের মুসলমানদের মধ্যে কিছু জাহেলদের মধ্যে বিশ্বাস চলে আসছে যে জান্নাত নেয়ার মালিক আমার গুরু, আমার পীর।
সুস্থ করার মালিক আমার পীর, জাহান্নাম থেকে বাঁচাবার মালিক আমার পীর। এর জন্য তারা নামাজের কাছে যায় না, আল্লাহকে সেজদা করে না, ওই ব্যক্তিকে সেজদা করে। আল্লাহর সামনে মাথা নত করে না, ওই ব্যক্তির সামনে মাথা নত করে। তাদের ধারণা কি? যেরকম হিন্দুদের ধারণা, এদের ধারণার মধ্যে কোনো পার্থক্য নাই। এর জন্য দেখবেন তারা একেবারে ওই হিন্দুদের মধ্যে পিছনে এরকম ফিরিয়া ফিরিয়া যায়, এরকম মাথা নত করে কবরকে সেজদা করে। ওই একই আকীদা, একই বিশ্বাস। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আর আমরা বিশ্বাস করি জান্নাতে নেওয়ার মালিককে, জাহান্নাতে বাঁচাবার মালিককে, হেদায়েতের মালিককে, গোমরা করার মালিককে। এখানে কারোর কোনো হাত নাই। আল্লাহর বাহিরে কোন নবী, কোন রসুল, কোন ওলির কোনো ক্ষমতা নেই। আমাদের বিশ্বাস কি? খোদ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলেই, তিনি ইচ্ছা করলেই কাউকে জান্নাত থেকে বাঁচায়া জান্নাতে নিতে পারেন না, জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নিতে পারেন। খোদ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলেই কাউকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে নিতে পারে। এই বিশ্বাস রাখিয়েন, এই বিশ্বাস রাখিয়েন। যদি আল্লাহ না করুক, কেউ যদি মনে করেন নবীরও ক্ষমতা আছে জান্নাতে নেওয়ার, নবীরও ক্ষমতা আছে জাহান্নাম থেকে বাঁচাবার, তাহলে হিন্দুদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে, আপনাদের মধ্যে কোনো পার্থক্য নেই। একই আকীদা, একই বিশ্বাস। একমাত্র জান্নাতে নেওয়ার মালিককে, জাহান্নাম থেকে বাঁচাবার ক্ষমতা কার? একমাত্র আল্লাহর। দেখেন, নবী আলাইহিস সালাতু ওয়াস ইচ্ছা করলেই যদি কাউকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে নিতে পারতেন, তা আবু তালেবকে পারলেন না কেন? আবু তালেব, আমার নবীর ইতিহাস লিখবে আর আবু তালেবের নাম সেখানে আসবে না, এরকম কোন ইতিহাস দুনিয়াতে যায় নাই। আবু তালেবের নাম আসতেই হবে। আপনি কি জানেন শিয়াবে আবু তালেবে নবী আলাইহিস সালাতু 3 বছর অবরুদ্ধ ছিলেন, তখন আবু তালেব তার সাথিত্ব ছাড়েন নাই। আবু তালেব আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাঁচাবার জন্য, তাকে বাঁচাবার জন্য ঢাল হিসাবে দাঁড়ায় যাইতেন, হাজারো কাফের বেঈমানদের অত্যাচার সহ্য করতেন, এত মহাব্বত করতেন। আল্লাহ পাক নিজেই স্বীকৃতি দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। হে নবী, আপনি যাকে মহাব্বত করেন, ইচ্ছা করলেই আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের মালিক কে? আল্লাহ। তাহলে নবী আসছেন কেন?
কেন প্রেরণ করা হয়েছে? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। নবী আসছেন রাহনুমাই করার জন্য, মুর্শিদ। নবী কি? মুর্শিদ মানি পথ প্রদর্শক, পথ প্রদর্শক। এইটা জান্নাতের পথ, এইটা জাহান্নামের পথ, এইটা হালাল, এইটা হারাম, এইটা ফরজ, এইটা ওয়াজিব, এইটা সুন্নাত, এইটা মুস্তাহাব। এই রাহনুমাই করার জন্য আসছেন, পথ প্রদর্শন করার জন্য আসছেন, জান্নাতের পথ দেখাবার জন্য আসছেন। কথাটা বুঝাতে পারি নাই? তা বলতে পারেন, হুজুর নবী কি সুপারিশ করবেন না? হ্যাঁ, করবেন, 1000 বার করবেন, 1 কোটি বার করবেন, কোনো সন্দেহ নাই। আপনি কি জানেন কিয়ামতের ময়দান অবস্থাটা কি হবে? আল্লাহু আকবার। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুপারিশ করবেন, তিনি হাউজে কাউসারের পানি পান করাবেন, তিনি মিজানের কিনারায় থাকবেন, তিনি পুলসিরাতের গোড়ায় থাকবেন। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতেরা আমাকে তিন জায়গায় খোঁজ করিও। কোন জায়গায়? হাউজের কিনারায় খোঁজ করিও। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম হাউজে কাউসারের কিনারায় থাকবেন, তিনি ডাকবেন, আয় আমার উম্মতেরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করায় দেব। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, আমার উম্মতেরা মিজানের কিনারে আমাকে খোঁজ করিও। আমার নবী মিজানের কাছে থাকবে, পাল্লার কাছে থাকবে, তার উম্মতদেরকে ওজন দেওয়া শুরু করবে। যখনই কোনো গুনাহ মাফা শুরু করবে, অমনি আমার নবী সুপারিশ করবে, মাওলা গুনাহটাকে মাফ দিও না। যখনই কোনো নেক বাদ দেওয়া শুরু করবে, আল্লাহ নেকিটাকে বাদ দিও না। কিয়ামতের ময়দান আল্লাহ পাক কি বলবেন আমার নবীকে? সাল তুতা ইশফা তুশাফা। আমার নবী আমার কাছে চান, আমার কাছে চান, আপনি যা চাইবেন আমি আপনাকে তা দিয়া দেব। সাল তুতা, আপনি সুপারিশ করুন, যে সুপারিশ করবেন আমি সেই সুপারিশ কবুল করব। নবী কি করবেন? কবুল কে করবেন? জান্নাতের জন্য সুপারিশ কে করবেন? জান্নাতে দিবেন কে? জাহান্নাম থেকে বাঁচাবার সুপারিশ কে করবেন? জাহান্নাম থেকে বাঁচাবেন কে? হলত মলত করিয়েন না, নবীর কাজ নবীকে করতে দেন, আল্লাহর কাজ আল্লাহকে করতে দেন। বুঝাতে পারি না? আমার নবীর কাজ সুপারিশ করা, কবুল করার কাজ কার? বাস, কোনো গ্যাঞ্জাম নাই তো। আল্লাহ তো কইয়াই দেয়, সাল তুতা ইশফা তুশাফা, চান দেব, সুপারিশ করেন কবুল করব, সমস্যা কি?
আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমি পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবো। বুখারীর মধ্যে দীর্ঘ এক রওয়ায়াত আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো, তার উম্মতরা পাড়ি দিয়ে আসে, যা আব্দুল্লাহ যা, যা আব্দুর রহমান যা, যা আব্দুল সত্তার যা, রহিমা খাতুন চলিয়া যা। আমার নবী পুলসিরাতের কিনারায়, আমার নবী আলাইহিস সালাতু পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে। আমার নবীকে দেখার সাথে সাথে উম্মতের মধ্যে আনন্দর ঢেউ খেলবে, আমার নবী আছে। এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আমার পর্দালে মা বোনেরা, আমার নবী মুর্শিদ, আমার নবী পথ প্রদর্শক। যারা নবীর কথা মানবা, নবীর কথা অনুযায়ী চলবা, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে আমাকে রেখে জান্নাতে যাবেন। এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, মুসলমান বাবারা, আল্লাহ, ও আমার মুসলমান বাবারা, ও আমার মুসলমান মা বোনেরা, আজকে মুসলমান সন্তানদের চেহারার দিকে তাকাইলে কলিজা ফাটিয়া যায়। আজকে মুসলমান মা বোনদের চেহারার দিকে তাকাইলে কলিজা ভাঙ্গিয়া যায়। তোমাদের জন্য কি আমার নবী এত কষ্ট করছেন? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য আমার জন্য হীন এমন কোনো কষ্ট নাই যেই কষ্ট করেন নাই। তুমি কি বুখারীর মধ্যে রওয়ায়াত দেখো না, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু নবী আলাইহিস সালাতু ওয়াসালাম হেরেমের মধ্যে নামাজরত অবস্থায় ছিলেন। আবু জাহেল বলতে আছে, তোমাদের মধ্যে কে এমন আছো মুহাম্মদ যখন সেজদার মধ্যে পড়বে অমুক গোত্রের পচা উটের নাড়ি ভুঁড়ি তার মাথার উপরে কে চাপাইয়া দিতে পারবা? এক কাফের বলতেছে আমি পারবো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেজদার মধ্যে পড়িয়া গেলেন, ওই উটের পচা নাড়ি ভুঁড়ি আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথার উপরে চাপাইয়া দিছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি দেখতেছিলাম কিন্তু কিছু করার নাই, আমার সেই শক্তিও নাই যে আমি কিছু করব, কিন্তু সহ্য করতে পারতেছিলাম না। কেউ একজন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে খবর দিছে, তোমার বাবার অবস্থা এরকম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছোট বাচ্চা, সে আসিয়া বাবার এই অবস্থা দেখার পরে তার কলিজার মধ্যে কেমন লাগছে, বাবাই পড়িয়া আছে, উটের পচা নারীর নিচে পড়িয়া আছে, মাথা তুলতে পারে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কষ্ট করিয়া কোন রকমের সেই উটের নাড়ি ভুঁড়ি যখন সরাবার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা উঠাইলেন। এ মুসলমান বাবারা, আমার যুবক বাবারা, আমার নবী এত কষ্ট করছে, সেই নবীর সুন্নাত কেন মানো না? তোমার চেয়ে আমার চেয়ে বড় বদনসিব কপাল পোড়া কেউ হইতে পারে না। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবু তালেবের মধ্যে একদিন নয়, দুই দিন নয়, 3 বছর অবরুদ্ধ অবস্থায় ছিলেন। কাফেররা এক গ্লাস পানির ব্যবস্থা করে নাই, কোনো কিছু বিক্রিও করতো না। গাছের পাতা খাইছেন, ছাগলের বড়ির ন্যায় পায়খানা করছে। এ আমার মুসলমান বাবা, তোমরা কি জানো না, সেই মুসলমানদের সাথে মহিলা মুসলমানরাও ছিল, তাদের সাথে তাদের বাচ্চারাও ছিল। না খাইতে খাইতে বুকের দুধ শুকায় গেছে। বাচ্চারা যখন বুকের মধ্যে টান মারছে, দুধ না পাওয়ার কারণে ঠাট্টা মারিয়া চিল্লান দিছে। তারপর ইমান ছাড়ে নাই, ইসলাম ছাড়ে নাই। বাচ্চাগুলি ক্ষুধার তাড়নায় না খাইতে খাইতে কঙ্কাল হয়ে গেছে, হাড্ডি সার হয়ে গেছে। কিন্তু বাবা মা ইসলাম ছাড়ে নাই, ইমানও ছাড়ে নাই। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, মক্কা নগরীর মানুষ যেহেতু আমার দাওয়াত কবুল করে না, আমি গিয়া দেখি তাইফের মানুষ আমার দাওয়াত কবুল করে কিনা। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের লিডারদের কাছে গিয়া দাওয়াত দেওয়া শুরু করছে। কেউ বলতেছে, আল্লাহর কি কাম নাই, তোমাকে নবী বানাইছে, আল্লাহর কাউকে দেখে না। আর একজনে বলতে আছে, তোমার সাথে আমি কথাই বলবো না, যদি তুমি সত্যই নবী হও, তোমার সাথে কথা বলিয়া খারাপ কথা বললে আল্লাহ গজব দিবে, আর তুমি যদি নবী নাই হও, তাহলে তোমার সাথে কথা বলা আমার বেহুদা হবে, আমি তোমার সাথে কথাই বলবো না। আর একজনে বলছে, তুমি এখান থেকে ভাগো, তোমাকে এখানে দাওয়াত দেওয়ার কোনো দরকার নাই। এরকম বিভিন্ন টিটকারি ফাইজলামি সবাই শুরু করছে। এরপরে তায়েফের মুরব্বীরা বলতে আছে, এ যুবকরা, একটা পাগল মক্কা থেকে আসছে, ওই পাগলকে তোমরা সবাই পাথর মারা শুরু করো। যুবকরা পাগলকে পাথর মারা শুরু করছে। কেউ মাথাকে নিশানা বানাইছে, কেউ চক্ষুকে নিশানা বানাইছে, কয়টা পাথর চোখের মধ্যে লাগানো যায়। কেউ মাথাকে নিশানা বানাইছে, কয়টা পাথর মাথার মধ্যে লাগানো যায়। কেউ শরীরকে নিশানা বানাইছে, কয়টা শরীরের মধ্যে লাগানো যায়। এইভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাথর মারতে মারতে এমন রক্ত বাহির হওয়া শুরু হয়ে গেছে, জুতা মোবারক রক্তে আটকায়া গেছে। তারপরে তিনি দ্বীনের দাওয়াত ছাড়ে নাই। আর তুমি আমি এখন দ্বীনের দাওয়াত দিতে পারি না।
একটু দোকান বন্ধ করিয়া দিনের দাওয়াত দিতে ভালো লাগে না, একটু কষ্ট করিয়া দিনের দাওয়াত হালকা জিকিরে যাইতে ভালো লাগে না, একটু কষ্ট করিয়া মাসিক ইজতেমায় থাকতে মনে চায় না, ভোরে বিকালে জিকির করতে মনে চায় না। বাবারা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এত কষ্ট করিয়া দাওয়াত দিতে পারে, যার একটা পশমের দাম গোটা দুনিয়ার আরশ কুরসি বিক্রি করলে অনেক বেশি হবে, এক ফোঁটা রক্তের দাম গোটা কিছু বিক্রি করলেও তার সমান হইতে পারে না। সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে যদি এত রক্ত ঝরাইতে পারে, তাহলে তুমি আমি কেন দ্বীনের দাওয়াত দেব না? আমার মাওলা শাহ, আমার মাওলার কাছে তো পার পাওয়া যাবে না। এ আমার যুবক বাবারা, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের জন্য মক্কা নগরীকে ত্যাগ করিয়া, জন্মভূমিকে ত্যাগ করিয়া মদিনায় হিজরত করছে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনকে রক্ষা করার জন্য বদরের ময়দানে নিজে উপস্থিত হয়ে গেছে, যাহা কিছু ছিল তা নিয়ে উপস্থিত হয়ে গেছে। এই দ্বীনকে রক্ষা করার জন্য জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের ময়দানে নিজের দাঁত শহীদ করিয়া ফালাইছে, ফুলকি মারিয়া রক্ত বের হয়ে গেছে। তুমি আমি কি করছি? এই দ্বীনের হেফাজতের জন্য, দ্বীনকে রক্ষা করার জন্য, এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খন্দকের ময়দানে নিজের পেটের মধ্যে দুইটা পাথর বাঁধছে। ক্ষুধা, খাদ্য নাই, পানীয় নাই, সহ্য করতে পারে না। আজকে সেই দিন তোমার সামনে আমার সামনে বিলীন হইয়া যাইতে আছে। আজকে আমি নামাজ পড়ি, আমার ছেলে নামাজ পড়ে না। আমি নামাজ পড়ি, আমার মেয়ে নামাজ পড়ে না। আমি